বলো দেখি, বলিবার কাহা আছে, ধ্রুবভাবে ওর কাছে করো নিবেদন।
কি তুমি কে, কেন এখানে এসেছো? আমরা না একই স্কুলে পড়তাম না দিদি। সে কি, তোর তো পড়ার পথ কবেই চুকে গেছে।
তাই তো, আমার পড়ার তো কবে চুকে গেছে, আমি কি করবো?
থাক থাক, আর চালাকি করতে হবে না। তোর চালাকি না আমি ধরে ফেলেছি, বুঝেছিস তো? হ্যাঁ, কথায় কথায় যেমন নাই নাই করে তোতলাচ্ছিস, তেমনই আমি বুঝতে পেরেছি ওর সঙ্গে তোর একটা কিছু সম্পর্ক চলছে।
ঠিক বলেছেন দিদি, কথায় আছে প্রেমের দেবতা অন্ধ, কাজে না না বাঁধন না, ওর সঙ্গে আমার কাদামাটির বাঁধন।
তার মানে তুমি ওর সঙ্গে পড়াশোনা করতে না?
তবে সে পড়া স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়া নয়, সে পড়া প্রেমের পড়া।
বলে কি আশ্চর্য, তুইও প্রেমের জালে জড়িয়ে গেছিস?
আগে হ্যাঁ, আপনি বলুন ধ্রুবর সঙ্গে চুটিয়ে প্রেম করছেন, আমিও ঠিক করবো না। আমার সঙ্গে কেন সম্ভব? আমি তো আর ধ্রুব নই, আমি নক্ষত্র। তাই আমার কৃত্রিম আলো দিয়ে এই ব্যানার্জি ভাইকে জানিয়ে গেলাম, এ বাড়ির আকাশে একবার ধ্রুবর উদয় হয়নি, এ বাড়ির আকাশে আরেকজনের উদয় হয়েছে, তার নাম নক্ষত্র।
এই থাম মুখ পুরি, বলে ধ্রুবকে নিয়ে তো খুব আমাকে ঠাট্টা করতি, আর তুই যে বলি ডুবে ডুবে জল খাচ্ছিস, কই সে কথা তো আমাকে কোনোদিন বলিসনি।
আরে কেন বলো বলতো, আমার তো ধ্রুবদাকে প্রেম করতে ইচ্ছে করে। আর এক ঘরে যখন এই ব্যানার্জি বাড়িতে একই বোন যখন দুই চার হবো, তখন আকাশ পুরো ব্যানার্জি বাড়িতে বলবো প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
কি বলবি?
উড়ি উড়ি বাবা, উড়ি বাবা কি দারুণ প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা কি দারুণ। কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে একা, হঠাৎ এসে চমকে দিলে এ কি অন্যায়।
কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এত কাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার কাজ? তোমায় দেব, তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। তুমি তুমি বাবা, তুমি বাবা।
তোমার হৃদয়েও তাহলে এত প্রেম আছে চাপারানি? আচ্ছা চাপারানি, তোমার এই প্রেমটি যার উদ্দেশ্যে সেই মহাপুরুষটি কে? আমি?
আরে ধ্রুবদা না, আসলে তোমাকে বোকা পেয়ে না ও ধোকা বানাচ্ছে। জানো ও কার সঙ্গে প্রেমে মত্ত হয়েছে?
কার সঙ্গে গো, কার সঙ্গে?
কালো, আপনি যখন আমার জামাইবাবু হবেন তার আগে আপনাকে আমি জামাইবাবু করলাম আর বলবো
তুমি কি বললে চাপা? তুমি যে এখনই আমাকে তোমার জামাই বাবু
হ্যাঁ দিলাম, কারণ আমার দিদি আপনার প্রেমে বিভোর হয়ে বসে আছে। আজ হোক কাল হোক আপনি তো আমার জামাইবাবু হবেন, তার আগে থেকে প্রস্তুত।
আহ চাপা,
আর দেখছেন যেমন দেখছেন দিদি কেমন আমার হিংসা করছে।
এই চাপা, তুই যাবি এখান থেকে? যা বলছি।
তোমার শুনেও আমি কিন্তু আমার অর্ধেক ভাব তোমাকে কিন্তু আমি কতদিনের
জামাইবাবু আমার দিদি অপসা মনটা আপনি ফায়দা করুন, আমি ততক্ষণ।
এই চাপার কথাই তুমি কিছু মনে করলে না তো?
না, চাপা যে একটা বাঁধন হারা বন্যা, ওর কথায় আমার কিছু মনে হয় না। ও যখন কিছু বলে না তখন আমার কি মনে হয় জানো?
কি মনে হয় ধ্রুবদা?
মনে হয় একই বৃন্তে দুইটি কুসুম ফুটেছে যেন চাপা আর বকুল।
সত্যি এই বকুল তোমাকে ভালোবাসার গন্ধে ভরাতে পেরে আজকে ধন্য গো।
তুমি অনন্যা, তুমি অপরূপা, তুমি আমার জীবনের আকাশ আধার আকাশের সূর্য চন্দ্র।
আর আর তুমি, হ্যাঁ তুমি, তোমারই পরশে, তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তোমারই পরশে তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মন অভিমানে। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে, স্বপ্ন ভরানো মন অভিমানে, তোমারই মমতায়, তোমারই সাধনায় জীবন আমার ধন্য হলো। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তুমি আবেগে বশীভূত হয়ে আজ তুমি আমাকে ধরা দিলে।
আবেগ নয় গো, এ আমার অধিকার,
তোমার তোমার এই অধিকার আমাকে আমার হৃদয়ের গভীরে যেন কিসের হাতছানি দিয়ে ডাকছে বকুল।
এ আমার আমন্ত্রণ।
তোমার তোমার আমন্ত্রণে আমি সাড়া দেবো বকুল, তবে তবে আজ নয়, যেদিন যেদিন তোমার পবিত্র প্রেমকে অমর সার্থকে আমি বাঁধতে পারবো, যেদিন সার্থক করতে আমার দেওয়া সেই ভালোবাসা তোমার কপালে জড়িয়ে দিতে পারবো, সেই দিন
সেই দিনটা, সেই দিনটা কবে আসবে ধ্রুবদা, কবে আসবে? সত্যি বলছো? তাহলে
আজই তাকে শিক্ষিত দিন যাই বাবু।
দাও।
যদি কেউ কোনো আপনাদের ভালো ছিন্ন করতে চায়, এই শীতল বন্ধনে আপনাকে আটকে রাখবে।
যাই হোক চাপা, মন্ত্রোচ্চারণ আর মালা বদল নাই বা হলেও, অগ্নিদেব সাক্ষী না থাকলেও আমি আমার সত্য এবং আদর্শকে সাক্ষী রেখে মা মঙ্গলচণ্ডী আজই আমি বকুলের সিঁদুকে পরিয়ে দিয়ে
না গো না, এ কথা শুনলেই তোমার মা বাবা কি তোমাকে তিরস্কার করবে।
আমি ভাববো এটাই আমার সত্য রক্ষার একমাত্র পুরস্কার। বকুল,
কিন্তু তোমার দাদা ভাইরা তোমাকে যে ধিক্কার দেবে ধ্রুবদা।
মেজদা কি করবে তা আমি জানি না, কিন্তু ধ্রুবর এই ছোট ভাই নক্ষত্র তোমার মতো দেবী প্রতিমাকে এই ব্যানার্জি বাড়ির কালো অন্ধকার থেকে তুলে নিয়ে গিয়ে তোমার শ্বশুরের স্বর্গে ভিটে প্রতিষ্ঠা করবে।
নক্ষত্র তুই এখানে?